নমস্কার, Khao R Ghoro চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের পাতুরি। ইলিশ মাছ মানেই তো হলো বাঙালির খুব প্রিয় একটি মাছ, আর ইলিশ মাছের প্রচুর রেসিপি রয়েছে। তো আমি আজকে ভাবলাম একটু ইলিশ মাছের পাতুরি করি। তো তার জন্য আমি নিয়েছি এখানে দুটো পেঁয়াজ, দুটো রসুন আর সামান্য একটুখানি সর্ষে। ব্যাস, এমনিতে তো ইলিশ মাছের নিজস্ব একটা স্বাদ আছেই, তাতে যে কোনো সামান্য কিছু দিলে পরে স্বাদটি আরও বেড়ে যায়। তো আমি ওই পেঁয়াজ, রসুন আর সর্ষেটা একসাথে পেস্ট করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে একটুখানি গুঁড়ো মশলা কিছু দেব, এই হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর সামান্য একটুখানি লবণ। ব্যাস, পাতুরি করতে গেলে ইলিশ মাছের এমন কিছু লাগেই না। তো দিয়ে দিলাম হলুদ, লঙ্কার গুঁড়ো আর লবণ। আর এখানে আমি সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দিচ্ছি। পাতুরি একটুখানি মশলা বা একটু তেল তেল মতন বেশি হলে বেশ ভালোই লাগে। তো এইবারে আমি মশলাটাকে একটা চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মশলাটা মিক্স করে নিলাম। এইবারে আমি এই মাছগুলোকে এই মশলার মধ্যে ভালো করে একটুখানি মাখিয়ে নেব। এই ইলিশ মাছের আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, যারা দেখেছেন তারা তো জানেনই, আর যারা দেখেননি তাদের জন্য আমি ওই ভিডিওর লিঙ্কগুলো আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, পারলে একবার দেখে নেবেন। তো চলুন, এই যে মাছগুলোকে আমি এবারে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আস্তে আস্তে দু পিঠই মশলা দিয়ে ভালো করে একটুখানি মাখিয়ে নেব। এমনিতে তো ইলিশ মাছ আপনি যেভাবেই খান না কেন, সে ভাপে হোক, সর্ষে ইলিশ হোক, কিংবা ওই যে ইলিশ মাছের পাতুরি হোক অথবা পোলাও, সে সেইভাবেই একদম প্রত্যেকবারই দুর্দান্ত লাগে। তো যাই হোক, কলা পাতাগুলোকে আমি এইভাবে একটুখানি কেটে নিয়েছি। তো কলা পাতাগুলো কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়ে একদম শুকনো করে মুছে নিয়েছি। তো চলুন এইবারে কলা পাতাগুলো ওই চাটুর উপরে দিয়ে দিই। তো এখানে এই চাটুর উপরে প্রথমে আমি একটুখানি দুটো তিনটে পাতলা কলা পাতা দিয়ে নিচ্ছি। তাতে করে হবে নিচে যখন ওই পোড়া লেগে যাবে তো একদম সরাসরি মাছটার উপরে পোড়াটা লেগে যাবে না। তো এইভাবে আমি আস্তে আস্তে কলা পাতাগুলোকে সাজিয়ে নিই। তো ইলিশ মাছের যখন আনলো, ভাবলাম এইবার একটুখানি ওই ইলিশ মাছের পাতুরিটা একদিন করি। আসলে কি, একদিন ওই আমার এক বোন আমাকে ফোন করে বলল, দিদি তুই তো অনেক রকমের রেসিপিই তোর চ্যানেলে শেয়ার করিস, এবার একটুখানি কিছু ওই পাতুরি রেসিপি this. তো ভাবলাম সেই বোন যখন বলেছে তাহলে একটুখানি বানাই আর আপনাদের সাথেও সেটা শেয়ার করে নিই। তো চলুন, এই যে কলা পাতা, এবারে যেটার উপর আমি মাছটা দেবো তার মধ্যে একটুখানি সর্ষের তেলটা লাগিয়ে নিলাম। এই যে দেখুন, এইবারে আমি কলা পাতাটা এই যে উপরে বসিয়ে দিচ্ছি। এইবারে এই কলা পাতাটার উপরে আমি মাছগুলোকে আস্তে আস্তে সাজিয়ে দেবো।
একদম সহজ পাতুরি বানানো কিন্তু এমন কিছু হ্যাপা না, একটুখানি দেখে করলে পরেই একদম সহজে দারুণ একটা রেসিপি হয়ে যায়। একদম গরম গরম ভাতের সাথে ইলিশ মাছের পাতুরি দারুণ জমে যাবে কিন্তু। আর আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ব্যাস, এইভাবে আমি প্রত্যেকটি মাছ পাতার উপরে দিয়ে দিলাম। এইবারে একদম লো ফ্লেমে আমি আঁচটি অন করে দেব। এই যে দেখুন, কিছুক্ষণ পর এই যে চারিদিক থেকে ফুটতে শুরু করেছে। একদম কম আছে, আস্তে আস্তে একটুখানি করলে পাতুরিটি ভালো। যাক, ওইদিকে হতে থাক। আর এইদিকে দেখুন, এই যে কিছু গাছ লাগিয়েছি, তো ভাবলাম গাছগুলোকে একটু দেখে নিই। এই ফুল গাছটার নাম আমি ঠিক জানি না, তবে ফুলটা অনেকটা দেখুন ওই যে দোপাটি ফুল আছে না, ঠিক অনেকটা সেই রকম, কিন্তু এটা কিন্তু দোপাটি ফুল নয়, কিন্তু দেখতে অনেকটা ওই রকমই লাগে। বেশ গাছ ভর্তি একদম এই গরমকালে ফুলটা হয়। গাছ আর জল এমনই একটা জিনিস, যতই দেখুন না কেন মনের মধ্যে হাজারটা চাপ থাকুক বা হাজার চিন্তা থাকুক, অনেক কাজের ব্যস্ততা, কিন্তু এই গাছ আর জলের মধ্যে যখনই আপনি আসবেন দেখবেন আপনা আপনি মনটা কেমন ভালো হয়ে যায়। ঠিক যেরকম গাছের সাথে হয় সেরকম নদী বা সমুদ্রের কাছাকাছি গেলেও দেখবেন মনটা আপনা থেকেই ভালো হয়ে যায়। তাই বাড়িতে কিছু গাছপালা থাকলে সারাদিন কাজের শেষে এদের সাথে সময় কাটালে পরে মনটা এমনি এমনিই ভালো হয়ে যাবে। যাই হোক, এইদিকে দেখুন পাতুরির জলটা কিন্তু অনেকটা কমে এসেছে, আর একটুখানি পরেই এটাকে উল্টে দেব। ব্যাস, হয়ে গেছে একটা সাইড। এবার আমি আস্তে করে এই পাতাটা উল্টিয়ে দেবো। তো এইভাবে নিচ থেকে একটা প্লেটের সাহায্যে আমি পাতাটা উল্টিয়ে দেবো, তাহলে খুব সহজেই পাতাটা একদম উল্টিয়ে দেওয়া যায়। এই যে নিচ থেকে প্লেটটা দিয়ে প্রথমে আমি পাতাটা তুলে নিলাম, আর এই যে নিচের যে পোড়া পাতাগুলো রয়েছে ওগুলোর উপরে আমি আর একটুখানি পাতা দিয়ে দিচ্ছি। এই চাটুর উপরে আবারও আমি ওই ছোটো ছোটো দুটো তিনটে পাতা দিয়ে দিচ্ছি, তারপরে একটা ভালো পাতা দিয়ে দেবো, তার উপরে আমি ওই মাছের পাতাটি বসিয়ে দেব। একদম সহজেই তৈরি হয়ে যায় ইলিশ মাছের পাতুরি। ব্যাস, এর উপরে আমি দিয়ে দেবো যে পাতাটা, তার উপর থেকে আরেকটা প্লেট দিয়ে আমি আস্তে করে উল্টিয়ে দেবো। একদম সহজভাবে খুব সুন্দরভাবেই মাছের পাতুরিটি এইভাবে উল্টিয়ে নেওয়া যায়, তাহলে নিচেও পড়ে যাবে না আর গরমে আপনার হাতটাও পুড়ে যাবে না। এই যে দেখেছেন পাতাটা পোড়া পোড়া হয়ে গেছে। আর এই পাতুরিটা একটুখানি বেশ পোড়া পোড়া হলে পরে খেতেও ভালো লাগে, বেশ একটা স্মোকি স্মোকি গন্ধটা আসে। এই যে দেখুন একটুখানি নিচটা এক সাইড একটুখানি পুড়ে পুড়ে গেছে। আর একটুখানি সময় করলে ওই 10 থেকে 15 মিনিট আরেকটা সাইড তৈরি হয়ে যাবে। দেখলেন খুব সহজেই কিন্তু পাতুরি তৈরি হয়। এইভাবে ডিমের পাতুরি, কই মাছের পাতুরি, রুই মাছের পাতুরি, নানা রকম পাতুরি কিন্তু এইভাবে করা যায়। তো পাতাটি উল্টানো হয়ে গেছে। এইবার এই পাতাটি আমি ওই চাটুর উপরে বসিয়ে দেবো, ব্যাস। তারপর ওই 10 থেকে 15 মিনিট সময় লাগবে বাকিটুকু হতে। এই যে আমি বসিয়ে দিলাম, এবারে 10 থেকে 15 মিনিটের মধ্যেই ব্যাস তৈরি হয়ে যাবে আজকে আমার ইলিশ মাছের পাতুরি।
তো এই যে দেখুন তৈরি হয়ে গেছে একদম গরম গরম ভাত আর ইলিশ মাছের পাতুরি। তো আশা করি আজকের ভিডিওটিও আপনাদের সকলের ভালো লেগেছে। আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আর আমার ফেসবুক পেজ Khao R Ghoro follow করতে পারেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই Khao R Ghoro চ্যানেলের নতুন আরও একটি ভিডিও নিয়ে। মহাবিশ্ব সকলের ভালো করুক এই প্রার্থনা করে আজ তাহলে আসি।